আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এখানে মোট পদের সংখ্যা দেখেন পাঁচশো চুরাশি জন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর। মোট পদের সংখ্যা আছে পাঁচশো চুরাশি জন। চাকরির ধরন হচ্ছে সরকারি চাকরি। আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে পদের নামের ক্ষেত্রে বলা হয়েছে, দেখেন পদের নাম হচ্ছে সিনিয়র স্টাফ নার্স। পদের সংখ্যা হচ্ছে পাঁচশো চুরাশিটি স্থায়ী পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং এ স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery certificate এবং বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃক নিবন্ধিত। বয়স সীমা অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। মাসিক বেতন হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আবেদনের শেষ সময় বিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধিভুক্ত। তো এই ছিল আজকের ভিডিও। দেখেন এখানে পরীক্ষা যেটা হবে লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, দৈনন্দিন বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান, সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী। টোটাল আপনার নব্বই মার্কের পরীক্ষা হবে এবং দশ মার্কের হবে ভাইবা পরীক্ষা বা মৌখিক পরীক্ষা। আপনি যদি পঞ্চাশ নম্বর পান তাহলে কিন্তু আপনি তাদের পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। তো এক্ষেত্রে দেখেন লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু কেবল মৌখিক পরীক্ষা দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন আমার চ্যানেলের। ধন্যবাদ সকলকে।